তো hello friend, welcome to my new video. তো এই ভিডিওতে কিন্তু বেশ কয়েকটা আপডেট নিউজ দিতে চলেছি। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখবে এবং চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কেননা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আর কি কোনো রকম টাকা লাগে না। তো এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যে আপডেটটা দিতে চলেছি অবশ্যই মুম্বাই সিটি এফসিকে নিয়ে। এই সিজনের চ্যাম্পিয়ন অবশ্যই ট্রফি উইনার। তো তারা কিন্তু একসঙ্গে সাত সাত থেকে সাতজন প্লেয়ারকে আর কি thank you জানিয়ে দিয়েছে। অবশ্যই সেই প্লেয়ারগুলি হলো তো বিদেশি জেকুব, গুরকিরাত সিং, মোহাম্মদ নওয়াজ, ভাস্কর রয়, রাউলিন বর্জেস, তান্ডম্বা সিং এবং অবশ্যই নাওচা সিং। তো তারপরে যে আপডেটটা দিতে চলেছি অবশ্যই তিরিকে নিয়ে। তো তিরির সঙ্গে কিন্তু Mumbai City F C contract extension করে ফেলেছে। তো ফাইনালের আগে, ফাইনাল হওয়ার আগে পর্যন্ত কিন্তু খবর একটা ছিল যে তিরির সঙ্গে কিন্তু বেঙ্গালুরু এফসির অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে। তো তারপরে ফাইনালের পরে কিন্তু পুরোপুরি বদলে যায় জিনিসটা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তিরির সঙ্গে কিন্তু অবশ্যই Mumbai City F C contract extension করে ফেলেছে। তো তারপরে যে আপডেটটা দিতে চলেছি বেঙ্গালুরু এফসিকে নিয়ে। তো বেঙ্গালুরু এফসি কিন্তু তাদের দুজন বিদেশি অবশ্যই স্লাভকো দামজানিও দামজানোভিচ এবং অলিভার রজ, তো সে এই দুজন বিদেশিকে কিন্তু তারা ছেড়ে দিয়েছে, thank you জানিয়ে দিয়েছে। তো স্লাভকো দামজানোভিচ কিন্তু আগের সিজনে, এর আগের সিজনে মোহনবাগানে যে পারফরমেন্সটা দিয়ে গেছিলেন সেটা কিন্তু ব্লু জার্সিতে তার এক পার্সেন্টও আর কি দিতে পারেননি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বেঙ্গালুরু এফসি তাদের দুজন অবশ্যই বিদেশি প্লেয়ারকে কিন্তু তারা thank you জানিয়ে দিয়েছে। তো তারপরে যে আপডেটটা দিতে চলেছি অবশ্যই কর্নল শিল্ডকে নিয়ে। তো তার সঙ্গে কিন্তু চেন্নাই এফসি দল কন্ট্রাক্ট এক্সটেনশন করে ফেলেছে। তো এর অনেক দিন আগে থেকে আর কি আপডেট বেরিয়েছিল যে কর্নল শিল্ডের সঙ্গে কিন্তু অবশ্যই চেন্নাই এফসি দল আর কি কন্ট্রাক্ট এক্সটেনশন করবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু চেন্নাই এফসি দল অবশ্যই কর্নল কর্নল শিল্ডের সঙ্গে কিন্তু অবশ্যই কন্ট্রাক্ট এক্সটেনশন করে ফেলেছে। তো তারপরে যে আপডেটটা দিতে চলেছি অবশ্যই পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসি কিন্তু তাদের কোচ অবশ্যই I league champion coach, তো তাকে কিন্তু তারা ছেড়ে দিতে চলেছে, এমনই কিন্তু খবর রয়েছে। তো দেখা যাক পাঞ্জাব এফসির কোচ কে হয় এরপরে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে এটুকুই আপডেট দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের মতো এটুকুই, ওকে, বাই বাই।